90 কোটি টাকা নিয়ে লাপাত্তা মায়ের ছায়া সমবায় সমিতির পরিচালকরা, টাকা ফেরত পেতে রূপগঞ্জে ভুক্তভোগীদের মানববন্ধন। 90 কোটি টাকা নিয়ে লাপাত্তা মায়ের ছায়া সমবায় সমিতির পরিচালকরা, টাকা ফেরত পেতে রূপগঞ্জে ভুক্তভোগীদের মানববন্ধন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে মায়ের ছায়া সমবায়ের নামে 90 কোটি টাকা আত্মসাৎ করে পরিচালকদের পালিয়ে যাওয়ার ঘটনায় ভুক্তভোগীরা মানববন্ধন করেছেন। 8 মে বুধবার বিকেলে রূপগঞ্জ থানা ভবনের সামনে এই মানববন্ধনে অংশ নেয় সমিতির হাজারো গ্রাহক। এ সময় ভুক্তভোগীদের মাঝে মায়ের ছায়া সমিতির গ্রাহক মোহাম্মদ মধু মিয়া তার বক্তব্য বলেন, মধু মিয়া তার 21 লক্ষ টাকা মায়ের ছায়ায় বিনিয়োগ করেছিলেন।
আত্মসাৎ করে পালিয়ে যায়। এদের মামলা আছে 6 থেকে 7টা, এর মধ্যে ওয়ারেন্ট আছে, সিআর মামলা আছে, জিআর মামলা আছে। এ ব্যাপারে আমি এলাকার মানুষের কাছে উদ্যোগ নিয়ে মানববন্ধন করার চেষ্টা করলে আমার স্থানীয় সন্ত্রাসীরা হুমকি দামকি দেয়, যে কোনো টাইমে আমার জীবনের বড় ধরনের ক্ষতি হতে পারে। আর আমার জননেত্রী শেখ হাসিনার কাছে আবেদন এতটুকুই, আমি মুক্তিযোদ্ধা সন্তান হিসাবে যে সবার টাকা যেইভাবে পায় আমাদের জননেত্রী শেখ হাসিনা যাতে একটা ব্যবস্থা করে দেয়। ঠিক আছে গ্রাহক 4 থেকে 5 হাজার গ্রাহক হবে নিশ্চয়ই।
ভাই, কতজন গ্রাহকের টাকা নিয়ে গেছে ভাই? কত টাকা? কত টাকা?
90 থেকে 100 কোটি টাকা। এদেশের মানুষ ফকির মিসকিন যত মানুষ সবার টাকা নিয়ে তারা আত্মসাৎ করে চলে গেছে।
এখন প্রশাসনের ভূমিকা কিরকম আপনারা ই করতেছেন?
প্রশাসনের ভূমিকা তাদের কাছে ওয়ারেন্ট আছে, অভিযোগ আছে, ঠিক আছে। এই দাবিতে আমরা মানববন্ধন করলাম আর কি।
এখন তাদের যে স্থাবর অস্থাবর সম্পত্তি আছে, সেই
হ্যাঁ, তাদের যে স্থাবর অস্থাবর
ভাই ভাই
সম্পদগুলো কোথায় আছে?
সম্পত্তি আছে এই ব্যাপারে আমি
প্রশ্ন করার পর আপনি কথা বলবেন।
আমি বলি, তাদের যে স্থাবর অস্থাবর সম্পত্তিগুলো আছে সেটা এখন কার নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আর একজন মাছের প্রজেক্ট খাইতো, ওই এখন সাধারণ জনগণ।
পূর্ব পরিকল্পিতভাবে অসৎ উদ্দেশ্যে মায়ের ছায়ার পরিচালক মোহাম্মদ হোসেন, নিপু দাস, বাদল মিয়া, সোহেল মিয়া গং ৩,০০০-এর অধিক গ্রাহকের কাছ থেকে বিভিন্ন সময়ে আদায় করা প্রায় ৯০ কোটি টাকা নিয়ে রাতের আধারে পালিয়ে যায়। এ বিষয়ে গ্রাহকরা মামলা করলেও প্রতারকদের ধরতে পারেনি পুলিশ। এখন বহু লোক তার শেষ সম্বল এই প্রতারকদের মায়ের ছায়া নামক সমবায় সমিতিতে আমানত রেখেছিল। এ সময় মানববন্ধনে অংশ নেয়া অন্যান্য গ্রাহকরা জানান, প্রতারকরা মায়ের ছায়া নামে গ্রুপ খুলে হাসপাতাল, সমিতি ও মাছ চাষ সহ বহু জমি ক্রয় করে রেখেছেন। গ্রাহকদের দাবি, এসব জমি বিক্রি করে হলেও যেন তাদের কষ্টে জমানো টাকা ফেরত দেওয়া হয়।
কত টাকা রাখছেন? আমি 8 লাখ টাকা রাখছি।